তাহলে মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আমার কলিজার টুকরা মা বোনেরা, এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। হাত দ্বারা গুনাহ করছি, চোখের মাধ্যমে গুনাহ করছি, অন্তরের মাধ্যমে গুনাহ করছি। গুনাহ করতে করতে গুনার সাগর করে ফেলাইছি। আমি টুপিওয়ালা যখন আমার গুনার দিকে তাকাই, জাহান্নামের আগুন ছাড়া কোনো কিছু দেখি না। নেকের পাল্লার দিকে যখন তাকাই, জান্নাতের আশা করতে পারি না আমি টুপিওয়ালা। ও বাবারা, ও পর্দানিশীন মা বোনেরা, যদি মনে করে থাকেন আমার গুনাহ পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, হুজুর, এই গুনাহগুলো মাফ করার কোন সিস্টেম জানা আছে? আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলাইছো, তুমি এই কথা ভাবিও না তোমারে ক্ষমা করা হবে না। তুমি যদি আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করো, তোমার চোখের পানি গালের কিনারায় আসার আগে আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব।